আজকের খুতবা যেটি বলেছিলাম গত জুমাতে, যেহেতু এটি শাবান মাস, এই শাবান মাসের কিছু সংখ্যক লোক যারা অঢেল নেকি অর্জন করেন আর কিছু লোক যারা ইবাদত করে তাদের নেকিকে বরবাদ করে দেয়। তাহলে কোন নেকি করলে আপনার নেকির পাহাড় পরিমাণ নেকি জমা হবে, আর কোন আমল করলে আমাদের আমল নামা হতে নেকি শূন্য শূন্য হয়ে যাবে। আজকের বিষয় যেটি, সেটি হলো যে সবে এই সিয়াম শবে বরাতের নিয়তে নয়, বরং শাবান মাসের অধিক সিয়াম পালন করার অভ্যাস করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলে গিয়েছেন সেটি আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যে আমল তিনি করে গিয়েছেন সে আমলই আমাদের জীবনে বাস্তবায়ন করলেই আপনি সফল কাম হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহর পক্ষ থেকে তিনি নাবী এবং আল্লাহ তাআলা তাকে এই উম্মাতে মুহাম্মাদের নিকটে তিনি প্রেরণ করেছেন, সুতরাং তার আনুগত্য, তার অনুসরণ, তার অনুকরণ করেই আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হবে। এখন আমাদের দেশে যে রেওয়াজ, রীতিনীতি, পদ্ধতি, এবাদত, বন্দেগি, সিয়ামের ফজিলত যেভাবে উপস্থাপন করা হয় সেগুলো আপনাদের সামনে আমি কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তিনি অধিক সিয়াম পালন করেছেন, আর আপনি আমি ফতোয়া দিছি যে শুধুমাত্র পনেরো তারিখে সিয়াম রাখলেই রিজিক বন্টিত হয়, ভাগ্য নির্ধারিত হয়, সারা বছরে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। এইভাবে আপনাদের সামনে ফজিলত বর্ণনা করা হয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পুরো শাবান মাসে তিনি সিয়াম পালন করেছেন কয়েকদিন বাদ দিয়ে। তাহলে এত যদি সস্তা ইবাদত হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তিনি কি করতেন, ওই পনেরো তারিখে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সাহারি খেয়ে তার পরের দিন সিয়াম পালন করতেন। তা না করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করছেন, অধিক সিয়াম পালন করেছেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা রাআইতুন নাবিয়া মা রাআইতুন নাবিয়া ইয়াসুমু শাহরাইনে মুতাতালিআইনে মুতাতালি আইনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একাধারে দুই মাস সিয়াম পালন করতে দেখি নাই, ইল্লা রমাদান ইল্লা শাবান ও রমাদান, শাবান মাস আর রমজান এই দুই মাস ব্যতিরেকে আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একাধারে দুই মাস সিয়াম পালন করতে দেখি নাই। তাহলে এখান থেকে যেটা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুই মাস পুরো কথা বলা হয়েছে, শাবান মাস এবং রমজান মাস, অথচ আল্লাহ রসুল সাল্লাম একাধারে দুই মাস সিয়াম পালন করতে নিষেধ করেছেন। তো এখানে আল্লাহ রসুল কীভাবে করলেন? মুহাদ্দিসিনে কেরাম যে হাদিসের ব্যাখ্যা যেটা করেছেন, যেখানে বলার উদ্দেশ্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধারে দুই মাস সিয়াম পালন করতে আমি দেখে নাই। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন শুধুমাত্র শাবান আর রমজান ব্যতিরেকে। তাহলে শাবান মাস এবং রমজান মাসের দিকে রয়েছে পুরো সিয়াম পালন করেছেন। এখানে অধিকাংশ ওলামারা বলতেছেন এর ব্যাখ্যা হলো যে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বেশি বেশি সিয়াম পালন করেছেন, কয়েকদিন বাদ দিয়ে কী করেছেন তিনি সিয়াম পালন করেছেন। তাহলে এই হাদিসটি হলো বুখারীর হাদিস, উনিশশো পঞ্চাশ নম্বর হাদিস। তো বুখারীর হাদিস আল্লাহ রসুলের আমল, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন অধিক সিয়াম পালন করেছেন এই শাবান মাসে। আমাদের কিছু ভাইকে দেখা যায় যে শাবান মাসে তারা অধিক সিয়াম পালন করে থাকেন। অনেক মানুষ কিন্তু সিয়াম রাখেন, যখন থেকে শাবান শুরু হয়েছে তখন থেকে কী করেন তারা এই অভ্যস্ত সিয়াম পালন করতে। এবং যারা সিয়াম রাখেন আল্লাহ তাআলা তার পথটাকে আল্লাহ সহজ করে দেন, সিয়ামটাকে সহজ করে দেন। আমরা কঠিন মনে করলেও আল্লাহ তাআলা কী করেন, তার সিয়াম পালন করাকে আল্লাহ তাআলা সহজ করে দেন। সে কিছুই বুঝতে পারে না, করছে ইবাদত, সিয়াম পালন করেই যাচ্ছে করেই যাচ্ছে, অথচ সে ক্লান্ত হয় না এবং তাকে আরও মজা লাগতেছে ইবাদত করে। এরকম ধরনের মানুষ আমাদের মাঝে আছে, এরকম ধরনের আবেদ আমাদের মাঝে আছে। আর কিছু সংখ্যক লোক যারা পুরো শাবান মাসের অধিকাংশ সময় তার যারা সিয়াম পালন করতে পারেন নাই, তারা কিছু কিছু সিয়াম পালন করেন শুরু থেকেই দুটা চারটা পাঁচটা দশটা, যার যতটুকু ক্ষমতা সিয়াম পালন করেন।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজান্তাসাফা শাবানু ফালা তাসুমু। আল্লাহ রসুল বলছেন, যখন শাবানের ইজান্তাসাফা শাবান, শাবান যখন পনেরো তারিখ হয়ে যাবে, ফালা তাসুমু, তখন তোমরা সিয়াম পালন করো না। এটি একটি হাদিস, তিরমিজির হাদিস, আবু দাউদ হাদিসটি বর্ণিত হয়েছে। তো পনেরো তারিখ একাধারে যারা সিয়াম পালন করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পনেরো তারিখের মধ্যে শেষ করতে হবে। এরপরে যারা পনেরো তারিখের পরে সিয়াম পালন করতে চান, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করেছিলেন, শাবান মাসের শেষে তিনি কাজা সিয়াম পালন করতেন, কাজা সিয়াম পালন করতেন। আপনি যদি পনেরো তারিখের আগে যদি সিয়াম পালন করতে নাই পারেন, যদি কারণবশত নাই পারেন, তাহলে পনেরো তারিখের পরেও আপনি সিয়াম পালন করতে পারবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা ইয়াকুনু আলাইয়া সাওম মিন রমাদান, তিনি বলছেন রমজানের কাজা সিয়াম আমার বাকি থাকত, ফামা আস্তাতিউ আন আসুমা ইল্লা ফি শাবান, এবং শাবান মাস ছাড়া আমি কি ওই কাজা সিয়াম আমি পালন করতে পারতাম না। তার মানে গত রমজানে কাজা সিয়াম ছিল, এখন এই মাস শাবান মাস। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি এই শাবান মাসে ওই কাজা সিয়ামগুলি আমি কি করতাম, পালন করতাম। ইহাবনু সাঈদ বর্ণনাকারী বলছেন যে তাআনি শুগলা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলতেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর খেদমতে ব্যস্ত থাকার কারণে হোক বা পারিবারিক ব্যস্ততার কারণে হোক, তিনি কিন্তু এই বারো মাস বা এগারো মাস তিনি কাজা সিয়াম করতে পারেন নাই। তখন করতেন কি, শাবান মাসের শেষে এসে তিনি ওই কাজা সিয়ামগুলি পালন করতেন। এখান থেকে বোঝা যায় যে যে সমস্ত আলেমরা বলেন যে রমজান মাসে সিয়াম পালন করার পরে, যে হাদিসটা আপনাদের সামনে আমি উপস্থাপন করে থাকি যে মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কা সিয়ামি দাহার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসের সিয়াম পালন করার পরে যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করবে, সে যেন সারা বছরে কি সিয়াম পালন করবে, তার মানে সারা বছরের সিয়ামের ফজিলত পাবে সে। তো এখানে আলেম ওলামারা বলেন, মানে কিছু ওলামারা এখানে বলেন যে না, আগে কাজা সিয়াম পালন করতে হবে। কোন সিয়াম? কাজা সিয়াম। তার মানে রমজান মাসের সিয়াম হলো ফরজ, অতএব ফরজ সব সিয়াম আগে পালন করতে হবে, তারপরে শাওয়াল মাসের নফল সিয়াম সেটা পালন করতে হবে।
কিন্তু আপনারা জানেন যে ইন্নাদ্দিন ইসরুন ওয়ালা উসুর, এই ধর্মটা কিন্তু কঠিন নয়, সহজ। যদি তাই হতো যে আগে যদি কেউ করতে পারে ভালো কথা, করতে পারে, তারপরে ওই চাঁদের মধ্যেই শাওয়াল মাসের সিয়াম পালন করবে, এটা ঠিক আছে। কারো যদি ক্ষমতা থাকে বা যদি মনে করে আমি ফরজ সিয়াম পালন করার পরে আমি নফল সিয়াম পালন করব, করতে পারে, বাধা নেই। কিন্তু আগে যে ফরজ সিয়াম পালন করতে হবে এবং পরে নফল পালন করতে হবে, এই বাধ্যবাধকতা শরীয়তে নেই। তার কারণ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এটা বাধ্যবাধকতাই থাকতো তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি করতেন, তিনি আগেই নির্দেশ দিতেন যে না, কাজা সিয়াম তুমি আগে পালন করো। সূরা বাকারাতে আপনারা পড়েছেন যে কেউ যদি সফরে থাকে, মান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কেউ তো অসুস্থ থাকে, কেউ তো সফর অবস্থায় থাকে, যদি রমজান মাসে যদি সিয়াম পালন করতে সক্ষম যদি না হয় তাহলে বারো মাস এগারো মাস সামনে যে কোনো দিন সে কী করতে পারে, সিয়াম কাজা করে নেবে। এটা আল্লাহ তাআলারই কথা। আর এখানে আল্লাহ রসুলের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আল্লাহ রসুলকে খেদমতের কারণে হোক বা ব্যস্ততার কারণে হোক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কী করেছেন, শাবান মাসের শেষে কাজা সিয়ামগুলি কী করেছেন, পালন করেছেন। এটা হলো শরীয়ত। এখন আসলো যে এই ব্যাপারে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা ইফতিরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের সিয়াম পালন করতেন তখন আমরা বলতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লা ইফতিরু, আল্লাহ রসুলকে আর সিয়াম ছাড়বেন না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু, আমরা তখন বলতাম যে আল্লাহ রসুল কি আর রোজা বা সিয়াম ছাড়বেন না। মানে তার মানে কি একাধিক ধায়, মানে কি করেছেন আল্লাহ রসুল শুরু থেকে নিয়ে একাধারে তিনি কি করেছেন, শাবান মাসের সিয়াম পালন করেছেন। এরপরে বলছেন ওয়ায়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম, এরপরে যখন তিনি রোজা ছেড়ে দিতেন তখন আমরা বলা বলি করতাম, আমরা বলতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আর সিয়াম পালন করবেন না। তার মানে যে একাধারে তিনি পুরো শাবান মাস কি করেন নাই, সিয়াম পালন করেন নাই। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওমা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা শাহরিন কাত্তু ইল্লা রমাজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাজান ছাড়া কোনো মাসে পূর্ণাঙ্গ সিয়াম পালন করতে আমি দেখি নাই। কে বলছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। বলছে ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবান। তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কি করছেন? অধিক সিয়াম পালন করেছেন। এটা মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারী মুসলিমের হাদিস, বুখারী মুসলিমের হাদিস। এরপরে ওয়াফি রিওয়ায়াতিন ক্বালাত, অন্য বর্ণনা আয়েশা বলতেছেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা, উনি বলতেন বলতেছেন কুল্লাহু, বলছে তিনি পুরো শাবান মাসে কি করতেন? সিয়াম পালন করেছেন। এরপর হচ্ছে ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, তিনি কয়েকদিন বাদ বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়েছেন? শাবান মাসের কি করছেন? সিয়াম পালন করেছেন। তাহলে আপনাদের সামনে যে হাদিসগুলি আমি বুখারী এবং মুসলিম বর্ণিত এগারোশো পঁয়তাল্লিশ নম্বর মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল যেটা ছিল, সাহাবাদের যেটা আমল ছিল, সেটি হলো যে শাবান মাসে তিনি অধিক কী করেছেন? সিয়াম পালন করেছেন। সুতরাং আমাদের মাঝে যারা আমার সামনে উপবিষ্ট যে সমস্ত মুসল্লি এবং যারা আমার বক্তব্য শুনছেন, মা বোন যারা আমার বক্তব্য শুনছেন, আপনাদের একটি বিরাট সুযোগ ট্রেনিং স্বরূপ নেকির পাহাড় জমাতে হলে শাবান মাসেই আপনাদেরকে অধিক হারে সিয়াম পালন করতে হবে। এ হলো সহি নির্দেশ, সহি সুন্নাহ মোতাবেক যে আমল শাবান মাসের, সেগুলো আপনারা করার চেষ্টা করবেন। আসলো বিপরীত দিক, যেটা বলা হয় শবে বরাত। এটি হলো না আরবি শব্দ, ও একটি আরবি শব্দ আছে আর বাকি হলো একটি ফার্সি শব্দ। শবে বারাত, সাব মানে হলো রাত্রি ফার্সিতে, আর বারাত মানে হলো মুক্তি, তার মানে কি মুক্তির রাত্রি। এই নামটা আল্লাহ রসুল তো ফার্সি জানতেন না, তাহলে এই নামটা কার দেওয়া নাম? তার মানে এখানে এই শব্দ থেকে বোঝা যাচ্ছে যে এগুলো মানুষের তৈরি শব্দ। শবে বরাত, শবে বরাত কি এটা মানুষের, হ্যাঁ এটা কি মানুষের তৈরি শব্দ। আর যদি লাইলাতুল বারা বলা হয় তাহলে এটা হলো আরবি শব্দ, মুক্তির রাত্রি। তাহলে এটা যদি বলতো তাহলে কিছুক্ষণের জন্য এটা মেনে নেওয়া হতো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম লাইলাতুল বারা সম্পর্কে তিনি কোনো এই সাধারণ কোনো শব্দই উচ্চারণ করেন নাই, তার কোনো এ মর্মে কোনো বাণীও নাই। তাহলে কোত্থেকে আসলো? আসলো একটি জয়ীফ হাদিসের ভিত্তিতে, সেটি হলো যে কুমু লাইলাহা ও সুমু নাহারাহা, ওই চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে তোমরা কি করবে? তোমরা সারা রাত ইবাদত বন্দেগী করবে এবং দিনে কি করবে? সিয়াম পালন করবে।
এই হাদিসটির কোনো অস্তিত্ব নেই, জাইফ হাদিস, এটা আমলযোগ্য হাদিস নয়। সুতরাং আমাদের দেশে যে সমস্ত ভাইরা শবে বরাতের নামে পনেরো তারিখে শুধুমাত্র যে সিয়াম পালন করে, সে সিয়ামটি শরঈ সিয়াম নয়, আল্লাহ রসুলের নির্দেশিত সিয়াম নয়। তিনার সাহাবিরাও আমল করেন নাই এবং তিনিও আমল করেন নাই। পনেরো তারিখে শুধুমাত্র সিয়াম রাখার যে পদ্ধতি বা যে আদেশ অনেক আলেম আলেম ওলামা বলে দিয়ে থাকেন বলে থাকেন তার কোনো শরঈ ভিত্তি নেই। অতএব শুধুমাত্র শাবান মাসের পনেরো তারিখে যদি কেউ সিয়াম পালন করে, সেই সিয়ামটিতে নেকি পাবে না। তার কারণ এই জন্য নেকি পাবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ নেই। এবং আরেকটি জাল হাদিস যেটি, সেটি হলো যে সেই দিনে কি করা হয়, সেই রাত্রিতে রিজিক বন্টিত হয়। মানে যদি সেই দিন সিয়াম পালন করে, যদি রাত্রি জাগে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন, সারা বছরে রিজিকের ব্যবস্থা করে দেবেন, রিজিক বন্টন করে দেবেন এবং গুনাহ খাতা সব মাফ করে নিষ্পাপ হয়ে যাবে। এগুলো সব জাল হাদিস। রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করবে। রিজিক আপনাদের আলোচনা করেছি রিজিক নিয়ে একদিন। আপনি সঠিক আমল করুন, আল্লাহকে ভয় করুন, আপনার নেকির রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই করে দিবেন। এই জাল হাদিস দিয়ে আপনি হাদিস শুনে যেটার কোনো ভিত্তি নেই, সেই অনুযায়ী আপনি সারা রাত জাগলেন এবং দিনে সিয়াম পালন করেন, যার কোনো অস্তিত্ব নয়। যে সমস্ত ফজিলত বর্ণিত হয়েছে সেই ফজিলতেরও কোনো অস্তিত্ব নেই। এবং আরও কোরআনের তারা অপব্যাখ্যা দিয়ে থাকে, সেটি হলো যে সূরা দোখানের আয়াত যেটি, সেটি আল্লাহ তাআলা বলছেন যে আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, আমি এই কোরআনকে বরকতময় রজনীতে কি করেছি, নাজেল করেছি। এ কথা তো সত্য, এটা কোরআন আয়াত। এর অপব্যাখ্যা কি? এর অপব্যাখ্যা হলো যেখানে লাইলাতিন মুবারাকা, বরকতময় রজনী, তারা যে ব্যাখ্যাটা দেয় অপব্যাখ্যা, সেটা বলা হয় যে শাবান মাস। কিসে? শাবান মাস। তারা বলে যে কোরআন কোন মাসে নাজিল হয়েছে? শাবান মাসে। তাহলে এটা অপব্যাখ্যা। তার কারণে তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআনের তাফসির কোরআন দিয়েই আপনাদের সামনে আমি শোনাবো। সেটি হলো যে কোরআন যে অবতীর্ণ হয়েছে রমজান মাসে, সেটি সূরা বাকারা আপনার পড়ে দেখুন, একশো তিরাশি নম্বর আয়াত, এবং সূরা ওই যে কি বলে সূরাতুল কাদর, সেটা পড়ে দেখুন যে কোন রাত্রিতে আল্লাহ তাআলা কোন দিনে এ কোরআন অবতীর্ণ করেছেন, কোন মাসে। যেমন সূরা বাকারার শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, বলছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে কি করা হয়েছে? কোরআন অবতীর্ণ করা হয়েছে। তো কার কথা এটা? আল্লাহ তাআলার কথা। তাহলে এটা ব্যাখ্যা পেলেন কিনা যে কোরআন শাবানে নয়, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। এরপর সূরা কাদর আপনারা পড়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদর, যে নিশ্চয় আমি একে, তার মানে কোরআনকে নাজেল করেছি কি কদরের রাত্রিতে, মহিমান্বিত রজনীতে। সেই লাইলাতুল কাদরটা কোন মাসে হয়? রমজান মাসে। অতএব কোরআনের ব্যাখ্যা কোরআনই বলে দিলেন যে এই শাবান মাসে কোরআন অবতীর্ণ হয় নাই, এটি মানুষের অপব্যাখ্যা। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমাজান মাসে। অতএব আপনারা সহি সুন্নাহ মোতাবেক জানার চেষ্টা করুন, পড়ার চেষ্টা করুন। যে সমস্ত বিদাতি আমল আমাদের মাঝে আছে সেগুলো পরিহার করার চেষ্টা করুন। অধিক হারে এই সিয়াম আপনারা শাবান মাসে করার চেষ্টা করুন। একটি নয়, দুটি, তিনটি, চারটি, আপনার যতটুকু সম্ভব আপনি অধিক হারে সিয়াম পালন করুন। এবং মা বোন যারা আছেন বা আমাদের মাঝে যে সমস্ত ভাইরা সামনে উপবিষ্ট আছেন, যারা বক্তব্য শুনছেন, কোনো ভাই যদি গত রমজানের যদি কাউরির সিয়াম বাকি থাকে, যদি কাজা থাকে, কোনো কারণবশত হোক, অপারেশনের মাধ্যমে হোক বা এই যে কোনো অসুখের মাধ্যমে হোক বা মেয়েদের ঋতুর কারণে হোক বা সন্তান প্রসবের পরে যে নেফাস অবস্থায় যে সিয়াম পালন করতে পারে নাই, ওই ধরনের যে কোনো বাকি সিয়াম যদি থাকে, তাহলে এই রমজানের আগেই আপনারা সেই কাজা সিয়ামগুলো পালন করার চেষ্টা করুন, যার কারণে আপনি ওই রমজানের পুরো আপনি নেকি পেয়ে যাবেন। আর যদি রমজানকে রেখে আবার যদি সামনে আপনি আপনার স্রোত, আপনার কি বলা হয় এই পাহাড় যদি জমিয়ে রাখেন, তাহলে আপনার জন্য এটি বিপজ্জনক। আর অনেক ভাই দেখা যায় যে অপারেশন করেছিল রমজান মাসে, তারপরে কি করেছিল, ফি দিয়ে দিয়েছিল, অথবা সাময়িকভাবে কোনো অসুখ ছিল, অথবা যে কারণে হোক ফি দিয়ে দিয়েছে, ওই ফিদিয়া দিলে ওই সিয়াম পালন হবে কি হবে না?
ওই সিয়ামের কাজা আদায় হবে কি হবে না। আপনারা জেনে রাখুন যে সাময়িক যে অসুখগুলো হয়, যেমন মেয়েদের কি হয়, বাচ্চা যদি প্রসব হয়, তারপর সিয়াম যদি পালন করতে না পারে এবং যদি কোনো ভাই অপারেশন করে থাকেন, সিয়াম যদি পালন করতে না পেরে থাকেন এবং যদি ফিদিয়া দিয়ে থাকেন, তাহলে ফিদিয়া ওই ফিদিয়া দিয়েছেন, ভালো করেছেন, কিন্তু আপনাকে সুস্থ অবস্থাতে পুনরায় ওই সিয়ামগুলো কাজা করতে হবে। যদি দেখা যায় মা বোনেরা পারছে না, সারা বছর অসুখ লেগেই আছে, চিররোগী যদি হয়, আপনি চিররোগী, রমজান মাসে আপনি খাইয়েছেন, আপনি ফিদিয়া দিয়েছেন, কিন্তু আপনি চিররোগী, আপনার ওই ফিদিয়া দেওয়া হয়ে গেছে, আপনার সিয়াম পালন করা লাগবে না। তাহলে লা ইউরজা শেফাউহু, যার অসুখ ভালো হওয়ার সম্ভাবনা নেই, শুধু সেই মাত্র সেই ব্যক্তি কি করবে, ফিদিয়া দিবে, এবং ফিদিয়া যদি দিয়ে থাকেন তাহলে তার সিয়ামের কাজার হুকুম হয়ে গেছে, পালন হয়ে গেছে। আর যারা সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন, তাহলে আপনাদেরকে ওই কাজা সিয়াম পালন করতে হবে, ওই ফিদিয়া দেওয়া আর চলবে না। এখানে কোরআন এবং হাদিসের দলিল আছে। তবে বৃদ্ধ মানুষ যারা সিয়াম পালন করতে পারেন নাই, তারা তাদের পরিবর্তে একজন করে মিসকিন যদি খাইয়ে থাকেন, তাহলে তার সিয়াম পালন হয়ে গেছে, তাকে আর পুনরায় সিয়াম পালন করতে হবে না। তাহলে মোট কথা এটি, যেটা শর্টকাটে আপনার বোঝার চেষ্টা করুন, যে কোনো কারণবশতে যদি আপনার সিয়াম যদি কি থাকে না করতে পেরে থাকেন এবং আপনি চিররোগী না, সাময়িকভাবে অসুবিধার কারণে আপনি ফিদিয়া দিয়ে থাকেন, ওই সিয়াম আপনার আদায় হয় নাই, আপনাকে পুনরায় সিয়াম পালন করতে হবে। আর যদি চিররোগী হয়ে থাকেন তাহলে আপনাকে আর সিয়াম পালন করা লাগবে না, আপনার ওই ফিদিয়াতেই আপনার সিয়ামের হুকুম, কাজার হুকুম কী হয়েছে, পরিপূর্ণ হয়ে গেছে। অনুরূপভাবে মহিলারা যদি বাচ্চাদেরকে দুগ্ধ পান করাতে করাতে যদি সিয়াম পালন করা তার পক্ষে সম্ভব না হয় এবং সারা বছর তার যে অসুবিধার মধ্যে কোনো কারণবশত সে সিয়াম পালন করতে না পারে, তাহলে তার পক্ষেও সিয়ামই কী হয়ে যাবে না, ফিদিয়ায় তার জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব আপনারা আল্লাহর হুকুম মানার চেষ্টা করুন, সহি হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করুন, সহি হাদিসকে সামনে রেখে আমল করুন, ইনশাআল্লাহ আপনার এই আমল কাবেলে কবুল হবে, সেটা আল্লাহর দরবারে গৃহীত হবে ইনশাআল্লাহ তাআলা। তাই আসুন, যে কোনো আমল আপনি করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী আপনি আমল করবেন, তাহলে ওই আমল আল্লাহর দরবারে গৃহীত হবে। কিন্তু আপনি শুধুমাত্র এই শাবান মাসে সিয়াম পালন করে, এই একটি সিয়াম পালন করে ফজিলতের আশায় এবং শবে বরাতের নিয়াতে যদি আপনি সিয়াম পালন করে থাকেন, নেকি তো দূরের কথা, সেটি করলে পাপ হবে। তার কারণ হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মোতাবেক আপনি সেটা করেন নাই, সুতরাং সেটি আল্লাহর দরবারে গৃহীত হবে না, এটি একটি আমলও হবে না। অতএব আমল করতে হলে আপনাকে করতে হবে কি, যে যদি আপনি পনেরো তারিখে যদি করতে চান তাহলে অবশ্যই আপনি চোদ্দো তারিখে একটা সিয়াম পালন করবেন। তাহলে এটি বলবো যে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিদ্ধান্ত অনুযায়ী, তার শরীয়ত অনুযায়ী আপনি সিয়াম পালন করেছেন। শুধুমাত্র ওই পনেরো তারিখে শবে বরাতের নিয়তে কোনো মা বোন ভাই যারা এসেছেন কোনো ক্রমে সে সিয়ামটি আপনারা পালন করবেন না। সিয়াম পালন করলে এখন থেকে সিয়াম পালন করুন, নির্দিষ্ট কোনো দিনে নয়, শাবান মাসের মধ্যেই আপনি পনেরো তারিখের মধ্যেই সিয়াম পালন করার চেষ্টা করবেন। যদি নাই পারেন তাহলে পনেরো তারিখের পরে আপনি কি করবেন, সিয়াম পালন করবেন। হে মহারব্বুল আলামিন, এই শাবান মাস আমরা যেন ভালোভাবে কাটাতে পারি এবং এরপরে আমাদের সামনে যে রমাদান আলাল আবুয়াব এবং রমজান আমাদের সামনে উপনীত, সুতরাং আল্লাহর কাছে দোয়া করে হে মহারব্বুল আলামিন, আমরা শাবান মাসে যথাসাধ্য চেষ্টা করব সিয়াম পালন করার। তারপরে আমাদের সামনে রমাজান আসছে, হে মহান আল রব্বুল আলামিন, আমরা যেন আগামী রমাজান যেন পাই এবং সুস্থ রেখে যেন সিয়াম পালন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। হে মহারব্বুল আলামিন, অনেক ভাই অসুস্থ আছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করতেছি। হে মহান রব্বুল আলামিন, তুমি সকল মুসলিম ভাইকে দ্রুত কী করো, সুস্থতা দান করো। এবং যে সমস্ত ভাইয়েরা অনেক বিপদের মধ্যে রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে বিপদ মুক্ত করো। হে মহান রব্বুল আলামিন, তুমি আমাদের আমরা যেন এদেশে শান্তিতে বসবাস করতে পারি, আল্লাহ তুমি আমাদের মাঝে শান্তি ফিরিয়ে নিয়ে আসো। ফিলিস্তিন ভাইদের উপরে যে জুলুম অত্যাচার চলতেছে এবং এখনও আমেরিকা মনে করেছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হওয়ার পরে হয়তো ফিলিস্তিনরা তাদের একটি আশাকাঙ্ক্ষা যেটা ছিল সেটা হয়েও এই বর্তমান প্রেসিডেন্ট আমেরিকার সেও কিন্তু এই এক আল কুফর মিল্লাতুন ওয়াহেদা, কাফেররা হলে এক জাতি, একই রকম তারা তারা এখন ওই যে গাজা এখন সে নিজে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে এবং ঘোষণা করেছে, যার বৃদ্ধি বিরোধিতা করতেছে, আল্লাহ যেন তার সুবুদ্ধি দান করেন এবং গাজাবাসীদেরকে জেনে সে তাদের অঞ্চলকে আল্লাহ তাআলা তুমি তাদের অঞ্চলটাকে এই আমেরিকার হাতে না গিয়ে তাদের হাতে ছেড়ে দেওয়ার আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি তাকে সুবুদ্ধি দাও। আল্লাহ তুমি কাফেরদেরকে একাত্রিত না করে আল্লাহ তুমি তাদেরকে খান খান করে দাও। আল্লাহ তুমি তাদেরকে বিভক্তি সৃষ্টি করে দাও। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে যেন এই ফিলিস্তিন ভাইরা তাদের এই ভূমি যেন তারা ফিরিয়ে পায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আমরা দোয়া করি সকল মুসলিমের জন্য যারা বিপদের মধ্যে আছে, আল্লাহ তুমি তাদেরকে বিপদ মুক্ত করো। আমাদের মাঝে যারা বিপদের মধ্যে আছে, আল্লাহ তুমি তাদেরকে বিপদ মুক্ত করো। যে সমস্ত ভাইয়েরা কবরে আছে তাদের জন্য দোয়া করি, হে আল্লাহ তুমি তাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করো। আল্লাহ তুমি তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো।
যে সমস্ত ভাই বোন আপনারা এসেছেন, আপনাদের জন্য দোয়া করতেছি, সকল মুসলিমদের জন্য দোয়া করতেছি। মৃত্যুবরণ করতে হলে মুমিন হয়ে মৃত্যুবরণ করুন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা যেন মুমিন হয়ে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।